আজকে আমি বলবো কিভাবে আমরা typing master ভার্সন 7টা install করতে পারি এবং সেটাকে আমরা প্রোডাক্ট কি দিয়ে Activate করে ফেলতে পারি। তো এর জন্য আমাদেরকে প্রথমে একটা লিঙ্কে যেতে হবে, যে লিঙ্কটা আমি ডেসক্রিপশনে অথবা কমেন্টে দিয়ে দিব। এই লিঙ্কটাতে গেলে আমাদেরকে এরকম একটা পেজ নিয়ে আসবে, সেখানে আমরা download নামে একটা অপশন দেখবো, সেখানে click করলাম। এরপর ডাউনলোডটা শুরু হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। আমার অলরেডি download করা আছে। আমরা যদি download অপশনে যাই, এখানে download অপশনে click করি, অথবা আমাদের computer থেকে ডাউনলোডস অপশনে যাই, ডাউনলোডসে যাই, তাহলে দেখবো যে আমাদের এরকম একটা কিছু download করা আছে। এখন আমি যদি এটার উপর রাইট বাটন চাপ দিয়ে, এটা একটা জিপ ফাইল হয়ে গেছে, আমরা এটার উপর যদি রাইট বাটন চাপ দিয়ে এক্সট্রাক্ট হেয়ার করি, তাহলে আমরা এটাকে এক্সট্রাক্ট করে নিতে পারবো। তাহলে করলাম এক্সট্রাক্ট হেয়ার। আচ্ছা, এরকম যদি পাসওয়ার্ড দিতে বলে, আমরা এই পাসওয়ার্ডের জায়গায় দিব হচ্ছে 123। ওকে, এক্সট্রাক্ট হয়ে গেছে। এরকম একটা ফোল্ডার, এই নামে একটা ফোল্ডার তৈরি হওয়ার কথা এখানে কোথাও, এই যে চলে আসছে typing master 7। তোমাদের আশেপাশে থাকতে পারে অথবা এখানেও থাকতে পারে। ওকে, হ্যাঁ, ওকে, আশা করি এটাই ঠিক আছে। আমি খুললাম, গেলাম। ওকে, এখন এটা install করার আগে তোমার যেটা করতে হবে, computer থেকে ইন্টারনেট কানেকশনটা আপাতত অফ রাখতে হবে। তাহলে আমি ইন্টারনেট কানেকশনটা আপাতত অফ করে দিচ্ছি। আমরা ইন্টারনেট কানেকশনটা অফ রাখলাম আপাতত। এরপর চলে গেলাম হচ্ছে typing master install করার জন্য। এখানে অ্যাপ্লিকেশন নামে যেটা আছে সেটাই আমাদের অ্যাপ্লিকেশন মূলত। আমি এটাতে ডাবল click করলাম। এখানে যদি কোনো ইয়েস বা নো এর অপশন আসে, আমরা এটাকে ইয়েস করে দিব। ওকে, নেক্সট। তুমি চাইলে পরে দেখতে পারো, আমি জাস্ট একটু এই যে অ্যাকসেপ্ট করে দ্রুত চলে যাচ্ছি। ওকে, এখন হয়ে যাবে install. এই যে আমারটা install হয়ে গেছে। এখানে লঞ্চ করা আছে, আমি ওকে লঞ্চ করে দিচ্ছি। ফিনিশ। এই যে আমার typing master ওপেন হয়ে গেছে। আচ্ছা, আমি কন্টিনিউ দিলাম। এখন এখানে আমরা হচ্ছে আমাদের লাইসেন্স দিব। লাইসেন্স না দিলে আমরা Activate করতে পারবো না এটাকে। আমি যদি এখানে যে দেখো ট্রায়াল ভার্সন লেখা আছে, আমরা তো ট্রায়াল ভার্সন না, তাই না? আমরা হচ্ছে Activate করে ইউজ করবো। তাহলে আমরা যেটা করবো, এন্টার লাইসেন্সে গেলাম। এখানে এখন লাইসেন্স আইডি এবং প্রোডাক্টকে দিতে বলতেছে। আমরা যদি আমাদের এই download ফোল্ডারে যাই, সেখানে দেখবো কি নামে একটা ফাইল আছে। ফাইলটা খুললাম, সেখান থেকে আমি এই লেখাটাকে, এই যে এই নেমটাকে কপি করলাম এবং এখানে এসে ওইটাকে পেস্ট করে দিলাম। এরপর আবার গেলাম, এই কিটাকে কপি করে প্রোডাক্ট কি এর জায়গায় পেস্ট করে দিয়ে এন্টার দিলাম।
ওকে, অ্যাকসেপ্টেড হয়ে গেছে বলতেছে। আমরা দেখি আমাদের এটা আসছে কিনা, একটা নাম দিয়ে ঢুকে যাই। ওকে, গুড গুড গুড, হ্যাঁ ঠিক আছে, আমাদের সবকিছু হয়ে গেছে। তাহলে এইভাবে আমরা একটা typing মাস্টারটা আমাদের পিসিতে install করে নিতে পারি। তাহলে আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।